ঝিনি মাম্মামকে বুনি এখানে আদর করছে। ও নিম পাতা রেখেছে, নিম পাতা দিয়ে ওর পশম টেনে টানছে, টেনে টেনে ধরছে। ওই যে ওই যে ওই যে ওকে নাও নাও নাও, মাম্মামকে আদর করো শোনা। ঝিনি বস তুই, তোকে আদর করছে। ওই দেখো আবার ওখানে গিয়ে খটখট খটখট শুরু করেছে। এই ঝিনি এদিকে আয়, বুনির সামনে আয়, বুনি আদর করছে। ওই দেখো কোথায় গিয়ে বসে পড়লো ও। বুনি তোকে আর পায় হাতে? ওই এই যে বুনির দিকে শুধু, এ বুনিকে তুই ফেলে দিবি তো। এই যে বুনি এখন, এই বাবা বুনি ধপ্পা হয়ে গেছে। ঝিনি কিন্তু ফেলেনি, বুনি এমনি শুয়ে পড়লো। বুনি মাঝে মধ্যে এভাবে শুয়েই পড়ে, ধপ্পা হয়ে যায় ও, কারণ নতুন নতুন বসা শিখেছে তো, তার মধ্যে শরীরটা খুব খারাপ। এই দেড় মাস হলো বসা শিখেছে, তার মধ্যেই শরীর খারাপ, পরপর জ্বর। এখন তো আবার মা এসেছে, ওই জন্য। আর ওদিকে নিতে হবে না, আবার তুমি ধপ্পা হয়ে যাবা। ঝিনির মামা, ঝিনি মামামের পশমটা টানো তুমি, যেমন ভাবে আদর করো। এই ঝিনি দেখ বুনি তোকে আদর করছে না, বোকা মেয়ে। বুনির কাছ দিয়ে চলে গেলি তুই তখন।